হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গতদিনের এপিসোডটা কেমন লেগেছিল? আমাদের যে প্রথম যে এপিসোডটা ছিল, যেখানে আমরা আমাদের কিছু প্রিয় প্রিয় না আমাদের নিউলি লঞ্চ যে chips গুলো আমরা রিভিউ করেছিলাম, সেই এপিসোডটা কেমন লেগেছিল সেটা কিন্তু জানতে চাই। আর যারা জানিয়েছেন তাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা, কারণ আপনারা এত পছন্দ করেছেন দেখেই কিন্তু আমাদের এই নতুন এপিসোডটি নিয়ে আসা। তো আজকের পর্বে আমরা রিভিউ করব। তো আজকে আমরা কি রিভিউ করব দেন? আশ্চর্য, কি রিভিউ করব এটা আমরা? ও, তাহলে আজকে আমরা রিভিউ করব chips, তবে মোস্ট ফেভারিট chips যেগুলো যেগুলো আহ, আমাদের সব শ্রেণীর বলবো বা সব বয়সের অডিয়েন্সরাই বেশি পছন্দ করেন, সেই chips আজকে আমরা রিভিউ করব। তো এখানে আমি দেখতে পাচ্ছি অনেকগুলো chips আছে। শুরু কোনটা থেকে করব? আহ শুরু এটা থেকেই করতে পারি, কারণ কুরকুরে মানে এক সময় আমি অনেক কুরকুরে পছন্দ করতাম, অনেক বেশি এটা আমার খাওয়া হতো। তো আজকে আমরা এটা ট্রাই করি। আমি কুরকুরে এখন আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে চিলি চাটকা। ইউজুয়ালি কুরকুরের চারটা ফ্লেভার পাওয়া যায়, তার মধ্যে এটা একটা, এন্ড এটার প্রাইস হচ্ছে দশ টাকা এবং আমরা পাচ্ছি পনেরো গ্রাম। আচ্ছা, কুরকুরে chips তো দেখতে কেমন সেটা আমরা সবাই জানি, ঠিক এরকম, এন্ড স্মেলটাও খুব সুন্দর, আহ মজার আর কি, মজা। আমি তো ট্রাই করবই, মানে করি করি কুরকুরে আমার এক সময়ের অনেক ফেভারিট ব্র্যান্ডের মধ্যে একটা, তো এটা আমার একটা ফেভারিট ফ্লেভারের মধ্যে আছে এবং আমার ভাল লাগে যে অন্যরাও আমার পছন্দের ফ্লেভারটা পছন্দ করে বা তাদের পছন্দের ফ্লেভারটা আমি পছন্দ করি। তো আপনারা আমি রিকমেন্ড করব, বা আপনারা যখন ট্রাই করবেন একটু চাটপাটা, একটু চাটনি টাইপের, একটু মিষ্টি না ঠিক টক ঝাল বলতে পারি, তখন এই চিলি চাটকাটা আপনারা ট্রাই করতে পারেন। এরপরে আমার সামনে যেটা আসছে সেটা হচ্ছে লেইস। লেইসের American style cream and onion flavour. আমি কেন জানি যে লেইসের এই ফ্লেভারটা আমার কাছে মানে আমার ফেভারিট হইতে সময় লাগছে। আমি তো অন্যগুলো বেশি পছন্দ করতাম, কিন্তু সবাই এত পছন্দ করে, আমি দেখতাম বাসার সবাই বা আমার কাজিনরা বা এখনো হচ্ছে আমাদের বেবিজরা, ওরা সবার আগে এই ফ্লেভারটা চুজ করে এমন অন্য অল the flavours. তো তখন ওদেরটা দেখে, মানে আমার কাজিনদেরটা দেখে আমার মনে হয়েছে যে ট্রাই করে দেখুন। ট্রাই করার পর আমার মনে হয়েছে খারাপ না, ভালোই তো। তারপর থেকে ট্রাই করা, মানে এটা আমিও পছন্দ করি খুব।
সো আমার কিন্তু ওই সময় যেরকম মজা লাগতো, এটা এখন আজকে অনেকদিন পর ট্রাই করার পর ওরকম ঠিক ভালো আমার কাছে লাগে নাই। মানে কোথায় যেন একটা কমতি আছে, মানে ঠিক আগের chips মতো না, জানি না, আমি ঠিক বুঝে উঠতে পারতেছি না, বাট কোথাও একটা জানি আমার ভালো লাগাটা কাজ করতেছে না। এবার তাহলে এই ফ্লেভারটা ট্রাই করি, কারণ এইটার কথা আমার মনে আছে, যা সান যখন বের হলো প্রথম সান chips, তো তখন এই ফ্লেভারটা সবাইকেই দেখতাম যে এই সবাই কিনে খুব ইয়ে করতেছে। তো আজকে আমরা এটা ট্রাই করছি, হচ্ছে মিক্স মাসালা ফ্লেভার, অ্যান্ড এটার প্রাইস হচ্ছে থার্টি টাকা এবং প্রায় এখানে আছে হচ্ছে আটত্রিশ গ্রাম। আগের মতোই আছে, মানে শেপটাও আগের মতো, টেস্টও আগের মতো, ভালোই লাগতেছে, মানে ভালোই, মানে মজাই লাগতেছে, মানে খাইলে আর একবার যে কিনে খাওয়া খেতে ইচ্ছা করবে না এরকম না, ভালোই, মানে মজাই, ঠিক ভালো আছে। আহ বৃষ্টির দিনে নাকি বেশি সান খাওয়া যাবে না, তাহলে কুরকুরে। আচ্ছা কুরকুরের এটা আমি সিরিয়াসলি আমি আমি কি ইদানিং একটু বেশি মানে ইয়ে হয়ে যাচ্ছে। ফ্লেভারটার নাম কি? এটা নামটা দেখেন। যাই হোক, এটা চারটা ফ্লেভারের একটা। ওই এটা ওই সময় মনে হয়, এটা মনে হয় রিসেন্ট নাকি আগেও ছিল, আগেও ছিল এটা, মানে এটা অনেক ফেভারেট। আমি যখন কিনতেছিলাম তো তখন আমরা এটা নিয়ে ফ্লেভার গুলো যখন আমরা চুজ করতেছিলাম, তো নটি টমেটো ফ্লেভারটা ট্রাই করি, কোদালের মতো মজা। আমি কেন আগে তো ট্রাই করি নাই? স্মেলটা বেশ স্ট্রং, ফ্লেভারটা স্ট্রং, ভাল লাগছে। একটু লাল থেকে একটু কালোর দিকে যাই। এই ফ্লেভারটা আমি আজকে প্রথমবার ট্রাই করব, আগে কখনো ট্রাই করি নাই। যাক, আজকে যেহেতু মোস্ট ফেভারিট ট্রাই করতে করতেছি সিরিজ আমাদের এপিসোড, তো আজকে তো ট্রাই করতেই হবে। কিন্তু গত এপিসোডে চিকেন নিয়ে যে কি ভয়াবহ একটা অভিজ্ঞতা আছে, সে অভিজ্ঞতার আলোকে ট্রাই করতে আমি ভয় পাচ্ছি। তো এটা হচ্ছে এরকম দেখতে।
না, এটা মজা। এবং এটা দেখেন একটু স্মোকড থাই থাই স্টাইল, ভালো না? থাই স্টাইল না, না মানে অথেন্টিক নাম যেটা দিছে সেরকমই মনে হচ্ছে। তো আমি এটার, যারা একটু থাই স্টাইল পছন্দ করেন, ফ্লেভারফুল, স্মেলও গুড, সো ট্রাই করতে পারেন। এটার প্রাইস হচ্ছে পঁচিশ টাকা এবং এখানে আছে হচ্ছে পঁচিশ গ্রাম, মানে এক গ্রাম এক টাকা। সান চিপসের সবচেয়ে যেটা বেশি ফেভারিট সবার, সেটা এখন ট্রাই করব। এটা এই ফ্লেভারটার নাম হচ্ছে টমেটো ট্যাঙ্গো। ও আচ্ছা, গ্রেট। সো এটার প্রাইস হচ্ছে তিরিশ টাকা। অ্যান্ড সানের সব চিপসগুলোর শেপই এরকম এরকম করে কি দেখতেছি আশ্চর্য। কুরকুরের যে ফ্লেভার ছিল, মানে নটি টমেটো যেটা, ওটার মতো এত স্ট্রং না ফ্লেভারটা, ঠিকঠাক। আমার কাছে মনে হচ্ছে টমেটো ফ্লেভারের মধ্যে কুরকুরেটা বেশি মজা। এবার তাহলে একটু এইটা আরেকটা টমেটো যেটা আছে, এটার নামও ট্যাঙ্গি টমেটো, এটা ও পটেটো। এটার প্রাইস হচ্ছে আহ পনেরো টাকা, আর এখানে হচ্ছে বিশ গ্রাম আছে। সো এটা ট্রাই করে দেখি এটা কেমন। এটার শেপটা হচ্ছে এরকম, রেগুলার পটেটো ক্রাপ রেগুলার ক্র্যাকার্সের মতোই। এটা তিনটার মধ্যে প্রথমে এটা মানে কুরকুরে, তারপরে পটেটো, তারপরে সান। তো আমি প্রায় শেষের দিকে আর একটা সান আছে যেটা হচ্ছে সবাই অনেক পছন্দ করে, গার্লিক অ্যান্ড চিলি। এটা দিয়ে আমরা আজকে আমাদের মোস্ট ফেভারিট যে সিরিজটা আছে সেটা শেষ করব। তো এটা হচ্ছে এরকম দেখতে, বাট আমি না একটু কনফিউজ, গার্লিক চিলি। আচ্ছা, প্রাইস সেম মনে হয় আটত্রিশ টাকা, এন্ড প্রাইস হচ্ছে তিরিশ টাকা। আটত্রিশ গ্রাম তিরিশ টাকা। আচ্ছা, গার্লিকের একটা স্ট্রং স্মেল আছে, চিপসটা স্পাইসি, মোটামুটি ভালো রকমেরই স্পাইসি। যারা স্পাইসি পছন্দ করেন তারা ট্রাই করতে পারেন, আর যারা গার্লিকের স্মেল সহ্য করতে পারেন না তাদের তো ট্রাই করার কোনো প্রশ্নই আসে না। আর গার্লিক অনেক পছন্দ করে তারা এটা খুব পছন্দ করবেন। সো এই ছিল আমার আজকের আয়োজন। আমার কাছে আজকে সব থেকে বেশি ভালো লেগেছে হচ্ছে এই কুরকুরের নটি টমেটো অ্যান্ড চিলি চাটকা।
সো আজকের উইনার হচ্ছে এই দুইটা। তো আপনাদের যাদের আপনাদের এই chips মধ্যে কোনটা বেশি পছন্দ বা কোনটা বেশি খাওয়া হয়ে থাকে সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। ভালো থাকবেন। এর পরের এপিসোড গুলোতে আপনারা আর কি Snacks আইটেম দেখতে চাচ্ছেন সেটাও শেয়ার করবেন আমাদের সাথে। আল্লাহ হাফেজ।